আপনি কত বছর বাঁচবেন? কতটুকু বাঁচবেন? 60 বছর, 70 বছর অথবা তার চেয়ে বেশি 80 বছর? খুব লাকি হলে 80 প্লাস হয়তো। এক বছরে হয় 365 দিন, প্রতিদিনে হয় 86,400 সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে পৃথিবীতে আসেননি। টিকটিক করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো হাজার কোটি টাকা থাকে তখন তার কিন্তু বিলাসিতা মানায়, আর যার কাছে মাত্র কয়েকশো টাকা আছে তার কিন্তু বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতাও আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কোথায়? তার চেয়ে ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুপকে বেরিয়ে আসুন নতুন এক জগতে। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যার পাখিরা কিভাবে ঘরে ফিরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমাতে, ভরা অমাবস্যায়, তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দের ঔজ্জ্বল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবীটা কত সুন্দর সেটা ফিল করুন। চমৎকার একটি কথা আছে জানেন তো, Don't count the days, make the discuss. একটু ভাবুন তো, আজকের দিনটায় যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আমরা আমাদের স্রষ্টা ও পরিবারের প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি? আসুন আমরা নিজ নিজ ধর্ম পালনের মাধ্যমে মহান সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা আজকের দিনটাতে সফল না হলেও পরকালীন জীবনে সফল হতে পারবো।